আমরা এক চুল পরিমাণ, এক চুল পরিমাণ গাফিলতি এই ক্ষেত্রে সহ্য করা হবে না। যদি দরকার হয় পুরা ঢাকা ব্লকেড কর্মসূচি আমি ঘোষণা করব থাকবে। আমি লাশ সামনে রেখে আর কথা বলতে চাই না। আমাদের অগ্নিস্ফুলিঙ্গ যেটা, সেটা আপনারা জ্বালানোর চেষ্টা করবেন না। আমরা আপনাদের পাশে আছি। আমরা বিশ্বাস করি আমাদের প্রশাসনের বাইরে যারা, আপনারাও আমাদের সহযোগী। আমরা একসাথে কাজ করতে চাই। আপনারা দৃশ্যমান অগ্রগতি প্রদর্শন করুন, আর শৈথিল্যতা আর ব্যাগ দূরে কিছু করার যদি চেষ্টা করা হয়, আপনারা জেনে রাখবেন সফল হতে পারবেন না। আমি কথা দীর্ঘায়িত করবো না। আমি সর্বশেষ আমার শিক্ষার্থী, আমার সন্তান, সন্তানের লাশ বাবার কাঁধে এসে ভারী আর কোনো জিনিস হতে পারে না। আমি আমি এটা কল্পনাও করতে পারি না। আমি আমার সন্তানের রুহের মাগফিরাত কামনা করি। রব্বুল আলামিন যেন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন, আর তার সুখ সন্তপ্ত পরিবার আল্লাহ যেন সাবরে জামিল আতা ফরমান। ধন্যবাদ সকলকে।